নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপি ডিমের ধোকা গোবিন্দ ঝাল। এটা আমার নিজস্ব রেসিপি। আশা করি এই রেসিপিটা গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই রেসিপিটি কেমন লাগলো, কি কি মশলা লাগছে, কিভাবে বানালে টেস্ট হবে, সেটাই কিন্তু আজকে দেখাবো আমি এই রান্নায়। পুরো রেসিপিটি দেখে নিন, তাহলেও শিখে যাবেন এই চটজলদি পদটি। একটা বড় বাটিতে চারটে ডিম আমি ফাটিয়ে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, একটা ছোট পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লঙ্কা কুচি আর একটা গোটা টমেটো কুচি। এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে এটা কিন্তু এক ঘন্টা রুম টেম্পারেচারে রেখে দিতে হবে। তাহলে ডিমের ধোকাটা যখন আমি ভাপা বসাবো তখন কিন্তু ভালোভাবে উঠে আসবে ধোকাগুলো। খুব ভালোভাবে ফেটিয়ে নেব, প্রায় পনেরো মিনিট ধরে ফেটাতেই থাকবো। তারপর এক ঘন্টা রেখে দেবো। এবার এক ঘন্টা পর একটি কেকের পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা বাটির গায়ে মাখিয়ে নেবো হাতের সাহায্যে, যাতে বড়াগুলো বাটির মধ্যে আটকে না যায়, তাই জন্যই। এবার এই ডিমের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো। তারপর কড়াই দিয়ে দেবো দু কাপ মতো জল। জলটা হালকা গরম হলে একটা স্ট্যান্ড বসিয়ে ডিমের ব্যাটারটা রেখে দেবো। ডিমের ব্যাটারের বাটিটা রেখে দেবো।
প্রায় পনেরো মিনিটের জন্য এটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার একটি পাত্রে দিয়ে দেবো এক চামচ চাট মশলা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে এক কাপ জল দিয়ে ভালোভাবে এটাকে মশলাটা ঘন ঘন করে ফেটিয়ে রাখবো। প্রায় এক ঘন্টা এটা কিন্তু রেখে দেবো মশলাটা ফেটিয়ে। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে আবারও ভালোভাবে ফেটিয়ে রাখবো, কারণ এই মশলাটা আমার পরবর্তীকালে লাগবে। এবার কিছু মশলা আমি কিন্তু পেস্ট করে নেব। দিয়ে দেবো পাঁচটা মতো শুকনো লঙ্কা, ছ সাতটা কোয়া রসুন, একটা গোটা টমেটো, বারোটা আঙুর খোসা সমেত, দুটি ছোট পেঁয়াজ বাটার সুবিধার্থে এভাবে কেটে নিয়েছি। ভালোভাবে একদম মিহি পেস্ট করে নেব। এবার কিছুক্ষণ পর প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, ডিমের ধোকাটা প্রায় রেডি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটি ছুরির সাহায্যে পুরো ধারটা এভাবে রাউন্ড করে কেটে নেব। এবার ধোকার আকারে আমি কিন্তু কাটতে থাকবো, আপনারা যে কোনো শেপে কাটতে পারেন। এবার আস্তে আস্তে তুলব ছুরির সাহায্যে, খুব আস্তে আস্তে তুলতে হবে যাতে ধোকাগুলো ভেঙে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। এভাবে হাতের সাহায্যে তুলে নিলাম। ধোকা তোলবার পরে বাটির মধ্যে যে গুঁড়োগুলো লেগে লেগে থাকবে সেটাও কিন্তু আমি রেখে দেবো।
এটা আমার গ্রেভির সময় লাগবে। এবার কড়াই দিয়ে দেবো এক কাপ সাদা তেল।
টমেটোর যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটা আমি পুরোটাই দিয়ে দিলাম।
সাদা তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেই মশলার পেস্টটা যেটা আমি বেটেছিলাম, রসুন, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা আর আঙুর বাটা।
একটু কষে নিতে হবে প্রথমে।
এটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব।
পেঁয়াজগুলো কিন্তু একটু গোটা গোটা এরকমই থাকবে, খুব মিহি পেঁয়াজের কিন্তু পেস্ট হবে না। পেঁয়াজগুলো যখন মুখে
পেঁয়াজগুলো যাতে একটু গোটা গোটা থাকে বাটার সময় সেদিকেও লক্ষ্য রাখবে। দিয়ে দেবো পঁচিশ গ্রাম গোবিন্দভোগের চাল, ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম জলে, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দেবো তিন টেবিল চামচ ফ্রেশ ক্রিম। দিয়ে ভালোভাবে কিন্তু এটা পুরো মিশিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচ চিনি আর নুনটাও পরিমাণ মতো দেবেন। দিয়ে দেবো সেই মশলার পেস্টটা, যেখানে আছে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট মশলার সেই গোলাটা। দিয়ে আবারও ভালোভাবে কষতে থাকবো। এবার সেই ডিমের ওই ঝুরো ঝুরো অংশগুলো রেখে দিয়েছিলাম, সেটা গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কষতে থাকবো। যতক্ষণ না তেল না ছাড়ছে ততক্ষণ কষতেই থাকবো। এবার দিয়ে দেবো বেশ কিছুটা আঙুর কুচি। দিয়ে আবারও কষতে থাকবো। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে চেক করে নেবেন।
দিয়ে দেবো এক কাপ মতো জল। জলটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেবো। দেওয়ার পর ওই ডিমের ধোকাগুলো কিন্তু দিয়ে দেবো একটা একটা করে।
এবার ধোকাগুলোর সাথে ঝোলটা মিশিয়ে দেবো। দিয়ে দেবো এক কিউব বাটার। দিয়ে এটাকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলবো। ঢাকাটা খুলে দেখবো যখন ঝোলটা একটু গরম হয়ে গেছে তখন দিয়ে দেবো চার টেবিল চামচ ফ্রেশ ক্রিম। এবার ঝোলটা কিন্তু ফুটতে আরম্ভ করেছে। ভালোভাবে ক্রিমটা ঝোলের সাথে মিশিয়ে দেবো। আর চিনি যে যেটা দিলাম সেটা কিন্তু অপশনাল, আপনারা চিনি দিতেও পারেন নাও দিতে পারেন, তবে নুনটা পরিমাণ মতো দেবেন। এবার দেখুন পনেরো মিনিট পর ঢাকা খুললাম, খুলে দেখলাম চালগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। তখন দিয়ে দিলাম চিজ স্প্রেডার। এটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো কোথায় কিনতে পাওয়া যায়। এটা দিলে খেতে আরও টেস্টি হয় আর মাখা মাখা ব্যাপারটা আসে। ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে দেবো। এবার আরও পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
পনেরো মিনিট পর ঢাকাটা খুললাম, খুলে দেখলাম যে ধোকাগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে আর বেশ মাখা মাখা গ্রেভিটা চলে এসেছে। গোবিন্দভোগ চালও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার জাস্ট নামিয়ে গরম গরম সার্ভ করব, তাহলেই রেডি ডিম ধোকা গোবিন্দ। আশা করি এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার সমস্ত রেসিপিগুলো দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন, অবশ্যই শেয়ার করবেন চ্যানেলটিকে। আপনাদের ভালোবাসায় আপনাদের হাত ধরে কিন্তু চ্যানেলটি এগিয়ে যাবে। আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না এই রেসিপিটি কেমন লাগছে। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ব্যাপারটা আসে, খেতে আরও টেস্টি হয়, আর টকেরও ব্যাপার আছে।